অপেক্ষা করতে হয়। একটা বয়সে আমরা প্রেমের পাশাপাশি শরীরটাকেও ভীষণভাবে প্রত্যাশা করি। আবার একটা সময় শরীরের পাশাপাশি আমাদের প্রেমটাও ভীষণ প্রয়োজন হয়। নগ্ন দেহের প্রতি কোনো মুগ্ধতা নেই। মুগ্ধতা পাওয়া যায় প্রেমিকার চুলে, গালের টোলে, কপোলের টিপে, চোখের কাজলে। প্রেম মানে তোমার চোখের দিকে তাকিয়ে দুইশো ছাপ্পান্ন বার মরে যাওয়া যায়। প্রেম মানে তুমি ঘুমাও, আমি একটা আস্ত রাত জেগে থেকে তোমাকে দেখি। ভালোবাসার জন্য আপনি শরীরকে অস্বীকার করতে পারবেন না, তাহলে শরীরের জন্য কিভাবে ভালোবাসাকে অস্বীকার করেন? ভালোবাসায় শরীর থাকবেই, তবে শরীরেও যাতে ভালোবাসা আসে। শুধু স্তন নয়, স্তন থেকে দুই ইঞ্চি গভীরে থাকা হৃৎপিণ্ড যে দেখতে পায় না, সে।